নমস্কার। কেন্দ্রীয় বাজেট নিয়ে নানা কথা শুরু হয়ে গেছে এবং এই বাজেটের দিশা কি, বাংলায় বা কি পেল? কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে অসংখ্য ধন্যবাদ যে গত দশ বছরে এমন কিছু প্রকল্প বাংলা পেল যা আগে পায়নি, এবং সে কারণে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকেও একজন বাঙালি হিসেবে বিশেষ ধন্যবাদ জানাই। বাজেটের শুরুতে তিনি মূলত তিনটি যে মুখ্য বিষয় কিসের উপর ফোকাস করে বাজেট হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী তা স্পষ্ট করে দিয়েছেন। এক হচ্ছে ওভারঅল গ্রোথ, দুই হচ্ছে যে অ্যাসপিরেশন যা নতুন ভারতে, সেই অ্যাসপিরেশনকে লক্ষ্য করে তার জন্য কিছু পলিসি তৈরি করা এবং সমাজের একেবারে অন্ত্যোদয় স্তরে উন্নয়নকে নিয়ে যাওয়ার জন্য সবকা সাথ সবকা বিকাশের যে মন্ত্র, সেই সেই ধরনের অন্ত্যোদয়ের ভুক্ত মানুষগুলোকে সহায়তা করা। এবার আসি বাংলা কি পেল। দেখুন, এই প্রথম ডানকুনি অমৃতসর যে ফ্রেট করিডোর ছিল, সেই ফ্রেট করিডোরের অতিরিক্ত জমি জটের জন্য পশ্চিমবঙ্গ সরকারের এই ডানকুনি পর্যন্ত ফ্রেট করিডোর সম্প্রসারিত করা যায়নি। আরো একটি সুযোগ দিয়ে এবার নির্মলাজি ডানকুনি থেকে সুরাত পর্যন্ত নতুন ফ্রেট করিডোরের কথা ঘোষণা করলেন। অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম এই ফ্রেট করিডোর যদি সত্যি করে বাস্তবায়িত করতে পারে, করা যায়, তাহলে পশ্চিমবঙ্গের আর্থিক বিকাশ, আর্থিক উন্নয়ন ব্যাপক গতি পাবে। দুই, এই ডানকুনি অমৃত সুরাত ফ্রেট করিডোরকে কেন্দ্র করে, পূর্ব আর পশ্চিমের সংযোগকারী এই ফ্রেট করিডোরকে কেন্দ্র করে কুড়িটি ইনল্যান্ড ওয়াটারওয়েজ তৈরি করা হবে। অর্থাৎ স্থলের সঙ্গে সঙ্গে নদীপথে বাণিজ্যের জন্য একটি বড় পরিকল্পনা রয়েছে এবং তাতে পশ্চিমবঙ্গ, আমরা জানি এর আগেই যে মাল্টি মোডাল যে টার্মিনালগুলো তৈরি হয়েছে, সাহেবগঞ্জে হয়েছে, বারাণসীতে হয়েছে, হলদিয়ায় প্রপোজাল আছে, হলদিয়াতে আছে, কলকাতাতে আছে। তো তাতে জলপথে বাণিজ্য, যার লক্ষ্য হচ্ছে যে স্থলপথে এবং রেলপথের থেকে জলপথে বাণিজ্য বাড়ানো। দ্বিতীয় আরো একটি বড় বিষয়, পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সিটি সেন্ট্রিক ট্যুরিজমের জন্য এবং সেক্ষেত্রে টেম্পল সিটি যেগুলি আছে সেই টেম্পল সিটিগুলিকে ডেভেলপ করার জন্য। অতীতে আমরা দেখেছি, আমরা অযোধ্যা দেখেছি, বারাণসী দেখেছি, সোমনাথ দেখেছি। পশ্চিমবঙ্গে অনেকগুলি এমন সিটি সেন্ট্রিক শহর রয়েছে, টেম্পল সেন্ট্রিক শহর রয়েছে, যেগুলির সুবিধা আমরা এখান থেকে পেতে পারি। দুই, সাতটি যে হাই স্পিড রেল করিডোর তৈরি হয়েছে তার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে বারাণসী শিলিগুড়ির হাই স্পিড রেল করিডোর। এটি পশ্চিমবঙ্গের রেল যোগাযোগের ক্ষেত্রে একটি বড় যুগান্তকারী পরিবর্তন হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন যে All India Institute of Ayurveda আরো যে তিনটে তৈরি হবে, সেটাও একটি পূর্ব ভারতে তৈরি হওয়ার কথা। তো All India Institute of Ayurveda যদি পূর্ব ভারতে পায়, সেটাও বাংলাতেও তার সেটা আসার, যদি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হলে তো All India Institute of Ayurveda পশ্চিমবঙ্গে হবেই হবে। এছাড়াও ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইন যে নতুন তৈরি হতে চলেছে, সেটাও একটা পূর্ব ভারতে তৈরি হবে বলে নির্মলাজি ঘোষণা করেছেন। সো ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইনও আমরা পেতে পারি। এখানকার ছেলেমেয়েরা যারা ডিজাইনিং এর ক্ষেত্রে, আর্ট অ্যান্ড কালচারের ক্ষেত্রে বেশ স্কিলফুল, তারা এই সুবিধা পেতে পারে। প্রতিটি জেলায় একটি করে গার্ল হোস্টেল, একটি করে ছাত্র ছাত্রীদের জন্য হস্টেল তৈরি করার যে প্রপোজাল আছে, পশ্চিমবঙ্গের তেইশটি জেলা সেই সুবিধা পেতে চলেছে। এছাড়া রয়্যাল বেঙ্গল টাইগার বা ব্যাঘ্র প্রকল্প নিয়ে যে আন্তর্জাতিক সেমিনার, সে আন্তর্জাতিক সেমিনারে পঁচানব্বইটি দেশ অংশগ্রহণ করতে চলেছেন। ব্যাঘ্র সংরক্ষণ নিয়ে, বাঘ সংরক্ষণ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বা পশ্চিমবঙ্গের ভূমিকাও এবছর বড় হতে চলেছে। পূর্বোদয়ের ক্ষেত্রে আরো তার সঙ্গে যেটা রয়েছে যে she mart, অর্থাৎ লাখপতি দিদি যারা রয়েছে, স্বনির্ভর দলগুলি, তাতে পশ্চিমবঙ্গে প্রায় তিন সাড়ে তিন লাখ লাখপতি দিদি রয়েছে। সেই তিন সাড়ে তিন লক্ষ লাখপতি দিদিদের যাতে তারা এবার হচ্ছে যে ক্রেডিট লিঙ্ক কোঅপারেটিভ চালানোর থেকে এবার তারা ব্যবসাদারে পরিণত হতে পারে, তার ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি জেলা হাসপাতালে ইমার্জেন্সি ট্রমা কেয়ার সেন্টার, পশ্চিমবঙ্গের যতগুলি এমনি জেলা এবং স্বাস্থ্য জেলা মিলিয়ে যতগুলি জেলা রয়েছে, সেখানে এই সুবিধা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন্দ্রের সাহায্য নিয়ে ইমার্জেন্সি ট্রমা কেয়ার সেন্টার, এটা একটি বড় ভূমিকা আমরা পেতে চলেছি। ইস্ট কোস্ট ইন্ডাস্ট্রিয়াল করিডর, তার নার্ভ কেন্দ্র বা ভর কেন্দ্র হতে চলেছে দুর্গাপুর। দুর্গাপুরকে কেন্দ্র করে ইস্ট কোস্ট ইন্ডাস্ট্রিয়াল করিডর হতে চলেছে। চার হাজার ই বাস, চার হাজার ই বাস পূর্ব ভারতের ক্ষেত্রে কেন্দ্র সরকার দেওয়ার কথা ভেবেছে। পশ্চিমবঙ্গ পূর্ব ভারতের সবচেয়ে বড় রাজ্য, সবচেয়ে বেশি ই বাস এখান থেকে পাওয়া যাবে। ষোড়শ ফিনান্স কমিশনের ডেভলিউশন ফর্টি ওয়ান পার্সেন্ট হয়েছে এবং এক লক্ষ কোটি টাকার বেশি রাজ্যগুলি পাবে। পশ্চিমবঙ্গ বড় রাজ্য, জনসংখ্যা বেশি বলে এর একটি বড় অংশ আমরা পেতে পেতে চলেছি। পাঁচশো অমৃত সাগর মাছ চাষের জন্য করা হচ্ছে, পশ্চিমবঙ্গের মৎস্য চাষীদের জন্য এটি একটি বড় খবর। এবং এক্সক্লুসিভ ইকোনমিক জোনে যে সমস্ত ট্রলার পশ্চিমবঙ্গের মৎস্যজীবীরা ট্রলারে করে মাছ ধরতে যান, তার জন্য কোনো কর আর এখন দিতে হবে না। তারা যদি সেই মাছ অন্য কোনো বিদেশি বন্দরে বিক্রি করে, সেটাকে রপ্তানি হিসেবে ধরা হবে। এবং সর্বোপরি রাঁচিতে নিমহ্যান্স যদি হয়, তাহলে আমাদের ক্ষেত্রে শিখেও পূর্ব ভারতে এত কাছাকাছি, ব্যাঙ্গালোরে ছুটতে হবে না। বাঙালি কোনো যে কোনো বাংলাতে বাঙালির যে মানসিক রোগীরা, তারা রাঁচি থেকেই এই সুবিধা পাবেন। তার ফলে যারা মনে করছেন যে বাংলা কি পেল, এতগুলি প্রকল্প বাংলা পেয়েছে। এর সঙ্গে সঙ্গে রেল বাজেটে আমরা যদি দেখি, একগুচ্ছ নতুন ট্রেন, নতুন লাইন, ডাবলিং, রেলের ক্ষেত্রেও বিরাট বিকাশ হচ্ছে। ন্যাশনাল হাইওয়ে আলাদা যখন বাজেট আসবে তখন আমরা ন্যাশনাল হাইওয়েতেও দেখবো প্রচুর কিছু, অনেক কিছু হচ্ছে। এবং ন্যাশনাল পলিসি লাইন অনুযায়ী প্রতিটি ক্ষেত্রে বাংলা তার নিজের সুবিধা, বাংলার ছেলেরা, বিশেষ করে IT সেক্টরের ছেলেরা নিজেদের সুবিধা পেতে থাকবে। তাই নির্মলাজিকে অসংখ্য ধন্যবাদ যে একদম ঝুলি ভরে বাংলাকে বহু কিছু এই বাজেটে দেওয়ার জন্য।